সাম্প্রতিক সময়ে বাংলাদেশের রাজনৈতিক এবং বিচারিক অঙ্গনে এক যুগান্তকারী অধ্যায়ের সূচনা হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক জারি করা একটি নতুন অধ্যাদেশের কারণে সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার নির্বাচনে অংশ নেওয়ার সব সুযোগ বন্ধ হয়ে গেল। এই সিদ্ধান্তটি দেশের রাজনৈতিক অঙ্গনে এক গভীর আলোচনার জন্ম দিয়েছে এবং তার রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে নতুন করে প্রশ্ন তৈরি হয়েছে। নতুন অধ্যাদেশ ও নির্বাচন করার অযোগ্যতা। সোমবার ৭ অক্টোবর ২০২৫ অন্তর্বর্তীকালীন সরকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল অধ্যাদেশ ২০২৫ জারি করেছে। এই অধ্যাদেশের মাধ্যমে ১৯৭৩ সালের মূল আইনে ২০ সিসি ধারা যুক্ত করা হয়েছে, যা বাংলাদেশের রাজনীতিতে এক বড় ধরনের পরিবর্তন এনেছে। নতুন এই ধারায় স্পষ্ট করে বলা হয়েছে, আনুষ্ঠানিক অভিযোগ দাখিল। মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ট্রাইব্যুনালে কারো বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে অভিযোগ দাখিল করা হলে তিনি আর নির্বাচন করার যোগ্য হবেন না। জনপ্রতিনিধিত্বের অযোগ্যতা। এমনকি জনপ্রতিনিধি হিসেবে তিনি যদি কোনো গুরুত্বপূর্ণ পদেও থাকেন, তবে সেই পদে থাকার যোগ্যতাও তিনি হারাবেন। এই আইনের সংশোধনের ফলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার সব পথ বন্ধ হয়ে গেছে। এই পদক্ষেপটি দেশের জনগণের কাছে একটি স্পষ্ট বার্তা দিয়েছে যে আইনের চোখে সবাই সমান। রাজনৈতিক ভবিষ্যৎ ও বিচারিক প্রক্রিয়া। এই সংশোধনের ফলে শেখ হাসিনার বিরুদ্ধে চলমান বিচারিক প্রক্রিয়া আরও দ্রুত এবং কার্যকর হবে বলে মনে করা হচ্ছে। ছাত্র জনতার আন্দোলনের উপর আওয়ামী লীগ সরকারের দমনপীড়নকে গণহত্যা হিসেবে বিবেচনা করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার বিরুদ্ধে চলমান মামলার বিচার কার্যক্রম এখন প্রায় শেষ পর্যায়ে রয়েছে। এই আইন সংশোধন তার রাজনৈতিক ভবিষ্যতের উপর নির্ণায়ক প্রভাব ফেলবে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। আইনটির সংশোধনের মূল লক্ষ্য হল আন্তর্জাতিক অপরাধ আইনে অভিযুক্ত কোনো ব্যক্তি যেন বিচারাধীন অবস্থায় রাষ্ট্রের কোনো গুরুত্বপূর্ণ পদে থাকতে না পারে। তবে এই আইনটিতে একটি শর্তও রয়েছে। সংশ্লিষ্ট ব্যক্তি যদি ট্রাইব্যুনালের রায়ে অব্যাহতি বা খালাস পান, তবে এই বিষয়টি তার ক্ষেত্রে কার্যকর হবে না। তবে বর্তমানে চলমান বিচারিক কার্যক্রম এবং নতুন অধ্যাদেশের ফলে তার নির্বাচনে অংশগ্রহণ করা অসম্ভব বলেই মনে করা হচ্ছে। এই অধ্যাদেশটি বাংলাদেশের ইতিহাসে একটি বড় ধরনের পদক্ষেপ। এটি প্রমাণ করে যে দেশের বিচার ব্যবস্থা এখন রাজনৈতিক প্রভাবমুক্ত হয়ে কাজ করতে প্রস্তুত। এটি দেশের গণতন্ত্র এবং আইনের শাসনের জন্য একটি নতুন দিগন্ত উন্মোচন করেছে। Multimedia desk, Dinajpur TV.
Dinajpur TV, মানুষের জীবনের কথা বলে।